ভালোবাসায় এক অদ্ভুত ক্ষমতা আছে প্রিয়। বাউন্ডুলে মানুষটাকেও নিজের প্রতি যত্নশীল করে তোলা যায়। জঙ্গালে ভরা জগৎটাকে স্বর্গ করে তোলে ভালোবাসা। ভুল পথে হাঁটতে থাকা ক্লান্ত পথিকটাও ভালোবাসায় নিজের একটা পথ খুঁজে নিতে চায়। মানুষকে বদলে ফেলার অদ্ভুত এক ক্ষমতা রাখে ভালোবাসা। বেপরোয়া মানুষটাকেও শান্ত করে তোলা যায় একটুখানি ভালোবাসায়। বহু পথ মিথ্যের শহরে চলতে থাকা মানুষটাকেও হুট করেই আটকে দেয়া যায়। নির্লিপ্ত যুবকের ঠোঁটের সিগারেটটাও কেড়ে নেওয়া যায় ভালোবাসায়। শক্তপোক্ত একটা মানুষকেও ভালোবাসায় নিজের করে নেওয়া যায়। জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার, প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি, সবাইকেই ভালোবাসায় ভোলানো যায়। ভালোবাসার ভয়াবহ ক্ষমতা দিয়ে পাথর হৃদয়ের মানুষটার মনেও আধিপত্য বিস্তার করা যায়। মানুষ ভালোবাসার কাঙাল, ভালোবেসে নিস্তেজ হয়ে যায়, ভালোবাসায় নিখোঁজ হতে চায়। ভালোবাসার বিচূর্ণ ক্ষমতা মানুষকে নতুন করে বাঁচতে শেখায়। এই ভালোবাসার ক্ষমতার কাছে মাথা নুইয়ে নেয় খুনি কয়েদির মনটাও। জেল হাজতের জেলারটাও ভালোবাসায় গলতে চায়। বাবা মায়ের অনুগত মেয়েটাও ভালোবেসে ঘর ছেড়ে দেয়, ঘর ছেড়ে দেয় পরপুরুষের হাত ধরে। ভালোবাসার এক অদ্ভুত ক্ষমতা আছে প্রিয়। সহস্র মাইল দূরে থেকেও ভালোবেসে একটা মানুষকে খুব কাছের করে নিজের করে রাখা।